আমরা যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। তো আমার সাথে আরও অনেকে আছে, বিয়ের বর, বিয়ের বরের মা, চাচি, সবাই আমরা যাচ্ছি বিয়ের বাজার করতে। আমাদের বাজার হচ্ছে কালিয়া নড়াইল। আর এই যে আমি রেডি হচ্ছি বিয়ের দিন বিয়েতে যাওয়ার জন্য। তো আমি এইভাবে বুরকা পরেই বিয়েতে যাই সব জায়গায়। আর আমার সব ভিডিওতে আমি কখনোই বুরকা পরা ভিডিও কখনো দেখাইনি, তো আজই প্রথম। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার গেট রেডি ভিডিও। আমি এইভাবেই চলে গেলাম বিয়ের ভিডিওতে, বিয়েতে। এই যে আমি যাচ্ছি আমার ছেলেকে আনতে স্কুলে, তো বাসে করে যাচ্ছি। আমার বাচ্চা মেয়েটাও পছন্দ করে বাসে উঠে কোথাও যেতে। অল্প সময়ের জন্য যাই, তারপরও আমি বাসে করেই যাই। আর বাচ্চা মেয়েটাও পছন্দ করে বাসে ঘুরতে, বাসে যাইতে। তো আমার ছেলের স্কুলে চলে আসছি। তো আমাদের কালিয়া নড়াইলে, এই কালিয়া উপজেলার পাশে রামনগর পূর্ব কালিয়া স্কুলে আমার বাচ্চাটা পড়ে। তো আমি চলে আসছি স্কুলে। এই যে ওর এক ক্লাসমেট, ওর সাথে আমার মেয়েটা বলতেছে তুই আগে যাচ্ছিস কেন? হ্যাঁ, তো চলে আসছি, ছেলেকে নিয়ে যাব আজ স্কুল থেকে, সেই জন্য অবশ্য আসা। এই বাচ্চারা খেলা করছে। আর স্কুল জীবনের কথা খুব মনে পড়ে স্কুলে আসলে। এই স্কুলে এক সময় আমিও পড়ছি, তখন আমি স্কুলের ছাত্রী ছিলাম, আজ আমি এই স্কুলের অভিভাবক। ভাবতেই জানি কেমন লাগে যে আজ আমি অভিভাবক হয়ে গেছি। তো এই হচ্ছে কথা। তো আমি স্কুলে আসে সব সময় স্কুলের দিকে দেখি আর ভাবি, আমি একদিন এই স্কুলের ছাত্রী, আজ এই স্কুলে আমি অভিভাবক, তাও আবার আমি বাচ্চা নিয়ে আসি। আর কোন সব টিচার সবার সাথে আপনা আপনি করে কথা বলে সব অভিভাবকের সাথে, কিন্তু আমার সাথে কথা বলে তুই তুই করে, তুই কেমন আছিস, বাচ্চা নিয়ে আসছিস, ভালো আছিস, বাচ্চার কোনো সমস্যা হলেও তুই তুই করে বলে। আমার বাচ্চা বলে, মা তোমাকে কেন তুই তুই করে বলে সব স্যাররা? না, আমাকে চেনে, আমি তো এই স্কুলে পড়ছি ছোটোবেলায়, তাই জন্য।